BSF আধিকারিক যখন এনডিপিএস এর আসামি। উত্তরপ্রদেশের বাসিন্দা হরিশ্চন্দ্র শুক্লা কর্মসূত্রে স্বরূপনগর সীমান্ত সুরক্ষা বাহিনীর একশো বারো নম্বর ব্যাটালিয়নের একজন এএসআই। বর্তমানে তিনি কর্মরত। জানা যায়, গতকাল সকালে দিল্লি পুলিশের কর্তব্যরত তদন্তকারী অফিসার আসেন স্বরূপনগর থানায়। সেখান থেকে স্বরূপনগর থানার পুলিশকে সাথে নিয়ে তদন্তের স্বার্থে যান হাকিমপুর সীমান্তে। সেখানে এএসআই হরিশ্চন্দ্র শুক্লার সাথে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাকে রাত্রে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ নিয়ে যায় স্বরূপনগর থানায়। রবিবার সকালে গ্রেপ্তার হওয়া ওই বিএসএফ এর এএসআই হরিশ্চন্দ্র শুক্লাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। সেখান থেকে ঘটনা তদন্তের স্বার্থে দিল্লিতে রিমান্ডারে নিয়ে যাওয়া হবে বলে সূত্র মারফত জানা যায়। গ্রেপ্তার হওয়া হরিশ্চন্দ্র শুক্লার ছেলে ও শ্যালক দিল্লিতে থাকেন। তারা মাদক কারবারের সঙ্গে যুক্ত। ইতিমধ্যে পুলিশ তাদের নিকট থেকে পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করে। তাদের জিজ্ঞাসাবাদ সহ মোবাইল ফোন তল্লাশি করে এই হরিশ্চন্দ্র শুক্লার নাম উঠে আসে। এই মাদক চক্রের মূল পাণ্ডা এই হরিশ্চন্দ্র শুক্লা, এমনটাই জানতে পারে পুলিশ। সেই মতো দিল্লি থেকে তদন্তকারী পুলিশ আধিকারিকেরা স্বরূপনগর থানায় আসেন এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ওই বিএসএফ এর এএসআই হরিশ্চন্দ্র শুক্লাকে গ্রেপ্তার করে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।